ও মা, পায়খানা চাপ দিছি।
হুমুন্দি কয় গিরা।
পায়খানার কি গন্ধ রে বাবা, ভর্তি হয়েছে পায়খানা গু দিয়ে।
कशिश सकल।
বাইরে যায় পায়খানা করি। ও বাবা, ও মা, লঙ্গি টঙ্গি হাগি ফেলাইছো মা।
যাক, এবার ধান ভালো হয়েছে মোটামুটি, কোনো প্রকার আর কি আপদ নাই আর কি, পোকা টোকা শীষ কাটা হয়নি, কিছুই নাই। ধান মোটামুটি ভালো হয়েছে এবার, বাম্পার ফলন হয়েছে এবার। দেখো চতুর্পাশে হাঁটি বেড়ে দেখো যে কি অবস্থা এবার, দেখো এক সমান হয়েছে কি হয় নাই, পানি আছে না নাই। ওর কারে ডারা, এ তুই এটা কি করিস না?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
চাচা ঘাস কাটুন চাচা।
ঘাস কাটিস না তুই, পায়খানা করিস না এখন তুই হেনে পায়খানা করছিস না তুই?
নয় চাচা, এলে কাই চাচা ইলেবেন কাই হাগি গেছে চাচা।
কায় হাগি গেছে, তুই পায়খানা করছিস।
চাচা মুই হাগক নেই চাচা, এডিবেন কাই হাগি গেছে, মুই ঘাস কাটবে রাখছো আসি দেখুন এটা কোনা গু, মুইও তো না খাইছো। ওয়া মোর বমি বিড়িছে, ওই জন্য মুই বসে বসে বমি করবেন চং।
তুই পায়খানা না করলে মানুষ এসে পায়খানা করছে, আর সেই পায়খানা দাসি তুই বলছিস, তাহলে মোক শিখেছ তুই এগুলা?
চাচা সত্য কথা চাচা, মুই হাগক নাই চাচা, মুই এডি ঘাস কাটবে রাখছং চাচা।
হেই ভালো করে কর, তুই হাগিস না কায় হাগছি আর ঘোড়া?
চাচা চাচা সত্য কথা চাচা, মোর হাগা বিড়িছিল বাড়িত, মোর পায়খানা গেছিলুম, পায়খানা যা দেহং পায়খানা ভর্তি হয়ে গেছে, গু করলে করলে বিড়বেন যে বুঝছেন। পরে কং যে পায়খানা হাগি তো শান্তি নেই, ওই জন্য তোমার ক্ষেতত আসি হাগি ফেলাইছেন চাচা।
এই পাহা ধান খান, পাহা ধান খান কাটা লাগবেন না, আর এই গন্ধের মধ্যে কাটা দেবে, আসলে খাবেন গু গোবর, আর তোমরা কি হাঁকবেন সন্দেশ? তা না,
চাচা কালকে গেছুম দাওয়াত খাবার বুঝছেন, একে খাইছুম জন্মের খাওয়া, পোলাও বিরিয়ানি খাসির মাংস ডিম দুধ। হ্যাঁ চাচা মুই টানবার পাইছুম না, এই সারাদিনে দশ বার পায়খানা গেছুম চাচা।
তুই টানবার না পাই তুই বাথরুম যাবো, তুই এই খোলা জায়গার মধ্যে পাহা ধান বাড়ির মধ্যে আসি পায়খানা করবে না, এটা কোন কথা তোর?
চাচা পায়খানার মধ্যে আর কয়বার যাং, তিন চারবার গেছুম, বাড়ির মধ্যে আব্বা ধরি পিটিং ছাড়ি দিছে, কয় যে যদি দশ বার তুই পায়খানা করিস তাহলে তো চার দিনও লাগবে না পায়খানা খান ভর্তি হইতে চাচা, ওই জন্য আসছুম চাচা।
আসলে কুকুরের বেডে ঘিস হয় না, বাথরুমে পায়খানা করা অভ্যাস নাই তো, চোদ্দ গোষ্ঠীর নাই বাথরুমে পায়খানা করা অভ্যাস। এই খোলা জায়গায় পায়খানা করতে করতে তোমাদের হয়েছে অভ্যাস, আর পচা দুর্গন্ধ খাবার খাবেন আর দুনিয়ার পাকা ধান বাড়িতে আসি পায়খানা করবেন।
চাচা নয় চাচা, চাচা চাচা আগন না চাচা, আর হাঁকবেন নই চাচা।
আগ না হয় মানে এই তোমার ঘরে গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী তোর বাপ মা সহ এই আসি ধান বাড়ির মধ্যে পায়খানা করেন, এই পায়খানা করিয়া এই ধানের কালারে তোমরা এই করে ফেলাইছেন, ঠিক আছে? এই কি ধান কাটা সম্ভব হবে এটা একটা?
চাচা আমার আব্বা কয় যে পায়খানার মধ্যে হাগি বলে কোনো শান্তিই নেই, খোলা মাঠের মধ্যে পায়খানা করলে প্রকৃতির বাতাসও পাওয়া যায় আর পায়খানা করে শান্তিও পাওয়া যায়, বুঝছেন? এই জন্য আমরা আসি পায়খানা করি তোমার এডি চাচা।
এলা তোর হলে মুই কাহিনী না শোনো, তুই পায়খানা করছিস, তুই পায়খানা ফেলে দিয়ে যা তো, ফেলে দিয়ে যা।
চাচা মা মাফ করি দাও চাচা, আর হাঁকবেন নই চাচা, পায়খানাতে হাগি মেলা থাকি চাচা।
না তুই পায়খানা ফেলে দিয়ে যা, মুই হলে কোনো কথা শুনবেন না।
নয় চাচা, চাচা মাফ করি দাও চাচা, এই পায়খানা চাড়া যায় চাচা, হাগে না চাচা।
চাটা না যায়, তুই পায়খানা ফেলে দিয়ে যা, মুই এক সপ্তাহ গেলে ধান কাটিম, মুই হলে মানবেন না, তুই ফেলে দিয়ে যা।
চাচা মুই পার নং চাচা।
কি করছিস তুই?